নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News এ স্বাগত জানাই ওম চক্রবর্তী। বিস্তারিত সংবাদের আগে দেখে নিই এক নজরে আজকের সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীর মাকে অশালীন ভাষায় অপমান করায় শিলচরে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করল বিজেপি কাছাড় জেলা কমিটি। কেচির আঘাতে রক্তাক্ত কলেজ পড়ুয়া উধারবন্দে, দুই অভিযুক্তের বিরুদ্ধে থানায় মামলা দায়ের। রেলওয়ে ক্রসিংয়ে তোপখানার বেড়াখালে ব্রিজ নির্মাণের দাবি নিয়ে রেলের জেনারেল ম্যানেজারকে স্মারকপত্র প্রদান। ঘুংঘুরে নয় দিবসীয় গণেশ পূজায় উপস্থিত আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবার সংবাদ বিস্তারিত। ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা কমিটির তরফে সোমবার শিলচরের রাজপথে এক বিক্ষোভ মিছিল বের করা হয়। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কুশপুতুল সঙ্গে নিয়ে দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে শিলচর স্থিত শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করে। পরে রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করে জোরদার বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে গোটা এলাকা এদিন কাঁপিয়ে তোলেন তারা। বিরোধী মিত্রজোটের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে রাহুল গান্ধীকে তার মন্তব্য প্রত্যাহার করার দাবি জানিয়েছেন জেলা বিজেপির কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা বিজেপির সভাপতি রূপম সাহা জানান, প্রধানমন্ত্রীর মাতৃকে জড়িয়ে কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করলে বিজেপি সেটা কখনোই মেনে নেবে না। গত আঠাইশ আগস্ট কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী ও তেজস্বী যাদব সহ বিরোধী মিত্রজোটের মন্তব্যের বিরুদ্ধে আজ গোটা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টি মাঠে নেমে প্রতিবাদ সাব্যস্ত করেছে। কংগ্রেসের নোংরা রাজনীতি দেশের জনগণ কখনো মেনে নেবে না। মানুষ কংগ্রেস দলকে এমনি দেশ থেকে বিসর্জন দিয়েছেন। কংগ্রেসের মিথ্যা অপপ্রচার ও কুৎসা রটানোর প্রচেষ্টা অত্যন্ত লজ্জাজনক বলে এদিন মন্তব্য করেছেন রূপম সাহা। কংগ্রেসকে কড়া হুঁশিয়ারি দিয়ে আগামীতে অশালীন মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন রূপম সাহা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তী প্রতিবেদন।
সোনিয়া গান্ধী মুর্দাবাদ, ভারত মাতা কি।
রাজনীতি রাজনীতির জায়গায় রাজনীতি করছেন, ভালো কথা। সমস্ত ভারতবর্ষে যখন আজ কংগ্রেস দিশাহারা হয়ে গেছে, সমস্ত ভারত কংগ্রেসের রাজত্বকালে লুণ্ঠনের জন্য কংগ্রেস রাজত্বকালে মাতৃশক্তি অপমান আমরা দেখেছি, এখনো আমরা দেখতে পাচ্ছি। আমি এই কংগ্রেসের যে নক্কারজনক ঘটনা, তার জন্য কংগ্রেস সভাপতি আমরা রাহুল গান্ধীকে ধিক্কার জানাই এবং ভারতীয় জনতা পার্টি এই রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের নোংরা রাজনীতি থেকে বিরত থাকার জন্য আমরা অনুরোধ করি।
আগামী দিনে ভারতীয় জনতা পার্টি এই আন্দোলন শুধু আজকে নয়, সমস্ত বিশ্বের।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
কাছাড় জেলার উদাবন পাঁচ মাইলে রবিবার রাতে চাঞ্চল্যকর ঘটনায় রক্তাক্ত হলো এক কলেজ পড়ুয়া। অভিযোগ, দুই যুবক ওই ছাত্রকে কেচি দিয়ে এলোপাথাড়ি আঘাত করে হত্যার চেষ্টা চালায়। আহত ছাত্রের নাম আলিউল্লাহ বরলস্কর। সে শিলচর প্রেসিডেন্সি কলেজের প্রথম বর্ষের ছাত্র। বর্তমানে গুরুতর আহত অবস্থায় সে চিকিৎসাধীন রয়েছেন। সোমবার আহতের পিতা আব্দুল ওয়াহিদ বরলস্কর উদাবন থানায় একটি লিখিত এফআইআর দায়ের করেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, স্থানীয় বোরহানউদ্দিন বরলস্কর ওরফে লাখি এবং এমাদউদ্দিন বরলস্কর কৌশলে তার ছেলেকে একটি দোকানে ডেকে নিয়ে যায়। সেখানে কথোপকথনে এক পর্যায়ে দুপক্ষের মধ্যে তীব্র বাকবিতণ্ডা শুরু হয়। এরপর হঠাৎ দুই অভিযুক্ত মিলে কেচি দিয়ে আলিউল্লাহ বুকে, পিঠে ও শরীরের বিভিন্ন অংশে একের পর এক আঘাত হানে। এমনকি গলায় প্রাণঘাতী আঘাত করার চেষ্টাও করা হয় বলে অভিযোগে দাবি করা হয়েছে। আব্দুল ওয়াহিদ বরলস্কর বলেন, আমার ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছে, অল্পের জন্য প্রাণহানি থেকে রক্ষা পেয়েছে। দুই অভিযুক্ত বহুদিন ধরেই দাঙ্গাবাজ ও দুর্দান্ত প্রকৃতির লোক। প্রশাসনের কাছে অনুরোধ করছি, অবিলম্বে দোষীদের গ্রেফতার করে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হোক। এই ঘটনায় সমগ্র এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে পুলিশ মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
কালকে বিকালে আমার ছেলে আর আমার বাতিজা দুটা মানে একদিন কো ছুটি চাইছে। আমার ছেলে তোমার বদরপুর আলামিনের সুপার টাটিত পড়ে, আব্দুর রাজাক বললস্কর। আর আমার ভাইয়ের ছেলেটা অলিউল্লাহ, এমনি অলি ডাকে সবে, হে তোমার কৃষ্ণপুর ওয়েস্ট Silchar মানে যত পড়ে প্রেসিডেন্সি ফার্স্ট ইয়ারে পড়ে। তো তারা অলির একটু খরচ আনার লাগিয়া মানে ফার্স্ট মাইল গেছে অসীম লস্করের দোকানও, এখানে গিয়া খরচটা লিস্ট দিছে, খরচটা বানার হেরে তারা গেছে। তারা নিকুল চাচু করে একটা দোকান আছে, ওনার মানে তোমার তোরা দইয়ের বাটি ঠান্ডা খাইতো, তখন গিয়া দইয়ের বাটি লইছে। এর মাঝে আমার কাকার তো ভাই লাকি, তার ডাক নাম, বড়লস্কর ফখর বড়লস্করের ছেলে হে তারারে জিগাইছে, ওই আমার গরু দি ঘাস খাওয়াইলা এখানে আমার বাড়িতে হারাইয়া। আমার ছেলেরে জিগাইছে, আমার ছেলে কইছে আমি এখন আইছি, ও আজকে আইছে চাচু, আচ্ছা কিতা আইছে খো? বলে না আলা আলা তোর ঘরে ঘাস খাইছে, তোর মায়ে কিতা মারছে, হ্যাঁ ফোনের মাধ্যমে কিতা মাতিছে আমি নিজে জানি না। আমিও তার দোকানত প্রত্যেক দিন যাই, একটা দিন আমার ডাক দিয়া কিচ্ছু কইছে না, বলে তোর গরু এটা করছে তা করছে তা কিচ্ছু কইছে না। রাত্রে বলে কি তার গরুর দিয়ে ঘাস খাওয়াইছে। তা আমার তো গরু রাত্রে যায় না, দিনে চারটার সময় বান্ধিলাই। ও আমার বাতিজাটা কইছে যে তুমি তার লগে মাতরা, হে লাকি চাচু এখন আইছে, আজকে হে আলামিন থেকে আইছে, হে তো এটা জানতো না। ও হইতে সময় লাকি অশ্লীল ভাষা শুরু করছে, ইটা মারাউনির পোয়া কিতা মারাউনির পোয়া, মানে খুব কাটা কাটা খারাপ গালিছে, তুই মাঝে তাকে এখানে মারস। তবে আমার ফুয়াটা লাকিরে বুঝাইছে, কইছে লাকি চাচু এটা মানুষের শুনবা সরম, এক বাড়ির মানুষ কইয়া বুয়াই থইছে। এরপরে তোমার আবার আমার বাড়ির লোকে লাকিয়ে ফোনে কিতা মারছে, মানে কইছে যে এটা বাতি যাইন, আমার ভাইয়ে কইছে এটা বাতি যাইন, এটা এটা বিচার করা যাইব, তোর লগে কিতা মাতিছে। তখন বলে হে গরম মানে খুব খারাপ মাত মাতিছে, আমার বাইরে কইছে এটা কর্ম কিতা ঢুকাই দিমু মুখে দিয়া, বুঝছো না? ও খুব খারাপ ব্যবহার করছে। ও তো শেষ হইল। এবারে পঞ্চায়েত রাহুলও গেছে, আমার একটা বাতিজা আছে আকিব বল্লস্কর, হেও গেছে, রোমেলও গেছে। যাওয়ার পরে তারা যে মুখে সরাই দিছুন, এর মধ্যে বলে দুই সেকেন্ড না দুই মিনিট হইতো না, হে বলে গিয়ে তার বড় একটা খাঞ্চি আছে, খাঞ্চি লইয়া ও খাঞ্চি দি আমার বাতিজারে মানে একদম মারার স্টেপ করছে। যেটা করছে হে মানে নামর্দ করছে, নামর্দ আমি আর কি মর্দ হইলে আমরার লগে মোকাবিলা করলে বিচার দিলে বড় আসলাম, হে নামর্দ পশু কাণ্ডটা করে মানে পশু এরকম করতো না।
পশ্চিম শিলচরের তোপখানা দ্বিতীয় খণ্ড বেড়াখালে রেলওয়ে ক্রসিংয়ে ব্রিজ নির্মাণের দাবিতে সরব হয়েছেন আইনজীবী নজির হোসেন মজুমদার সহ এলাকার ভুক্তভোগী জনগণ। সোমবার অরুণাচল রেল স্টেশনে দলবল নিয়ে রেলের জেনারেল ম্যানেজারের সঙ্গে দেখা করে বৃহত্তর তোপখানা এলাকার ভুক্তভোগী মানুষের স্বাক্ষরিত এক স্মারকপত্র এনএফ রেলওয়ের জিএম এর হাতে তুলে দেওয়া হয়। এই ব্যাপারে জিএম তাদেরকে আশ্বাস দিয়েছেন। নজির হোসেন বলেন, দাবি পূরণ না হলে আগামী দিনে এই দাবি আদায়ের জন্য অনড় থাকবেন বলে আইনজীবী নজির হোসেন মজুমদার জানিয়েছেন। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আমি অরুণাচল রেল স্টেশনের মধ্যে এসেছি। আমি খবর পেয়েছি বিশ্বস্ত সূত্রে যে এখানে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের জিএম আসছে। তো খবরটি পেয়ে আমি সকাল থেকে এখানে হাজির। আমি কিছু দলবল নিয়ে ওনার সঙ্গে আজকে দেখা করেছি, G M of North East Frontier Railway. আমাদের দাবি ছিল যে দীর্ঘদিনের দাবি যে তোপখানা বেড়াখাল এর মধ্যে একটি রেলওয়ে ক্রসিং গেট অথবা একটা আন্ডার ব্রিজের ব্যবস্থা করে দেওয়ার জন্য। তো submitted many memorandums earlier but found no respite, and today with a great hope আমি ওনার সঙ্গে দেখা করে মেমোরান্ডামটা সাবমিট করেছি অ্যান্ড রিকোয়েস্ট করেছি যে অতি সত্বর আমাদের এই পশ্চিম শিলচরের, বিশেষ করে পশ্চিম শিলচরের জনগণের এই দুরবস্থার কথা চিন্তা করে যাতে আমাদের এই আন্ডারব্রিজ অথবা রেলওয়ে ক্রসিং এর গেটের ব্যবস্থা করে দেওয়ার জন্য উনি আশ্বাস দিয়েছেন। তো আমরা আশাবাদী যে এটা হবে, যদি না হয় তাও পরবর্তীতে আমরা এর পিছু কিন্তু ছাড়ব না। কারণ পশ্চিম শিলচরের আমরা দেখতে পেয়েছি and day to day we are facing this difficulties, এই শিববাড়ির সিঙ্কিং জোনের কারণে আমাদের প্রতিনিয়ত দুঃখ দুর্দশা, আর এই দুঃখ দুর্দশা লাঘব হবে একমাত্র একটাই মানে রোড, যেটা অল্টারনেটিভ রোড, সেটা হলো তোপখানা পার্ট ওয়ান হয়ে বেড়াখাল যাওয়ার পথে যে রেল লাইন আছে, এখানে রেলওয়ে ক্রসিংয়ে যদি ব্যবস্থা করা হয় তাহলে পশ্চিম শিলচরের জনগণের সঙ্গে সঙ্গে দক্ষিণ শিলচরের জনগণও উপকৃত হবেন। শিলচরের ট্রাফিক কনজেশন যেটা আছে সেটাও লাঘব হবে। আমরা অল্প সময়ের মধ্যে আমরা Silchar medical college hospital, civil hospital বা আদার যেসব অফিসিয়াল ইনস্টিটিউশনস, গভর্নমেন্ট ইনস্টিটিউশনস আছে, আমরা অতি সহজে সেখানে পৌঁছতে পারবো। এবং দক্ষিণ কাছাড়ের সঙ্গে পশ্চিম কাছাড়ের একটা সম্পূর্ণ একটা যোগাযোগের মাধ্যম হবে, সেটা হলো বেড়াখালের যদি রেল ক্রসিংটা হয়ে যায়। তো আমরা আশাবাদী, আজকে উনার যে কথাটা শুনেছি, আশাবাদী যে আমাদের এটা হবে। তো সবাইকে এই ব্যাপারে আমি আবার অবগত করতে চাই যে যদি আমাদের আজকের মেমোরেন্ডামে আমরা ফলপ্রসূ কোনো কিছু না পাই, তাহলে কিন্তু আগামী দিনে আমরা যাতে বৃহত্তর আকারে গণ আন্দোলনের ব্যবস্থা করতে পারি এটার জন্য। আর যদি সেটা হয়, আমরা আশাবাদী যে আজকে এই ডেভেলপিং ডেভেলপমেন্টের যুগে, উন্নয়নের যুগে আমরা আশা আশাবাদী যে এটা আমার আমরা পেতে সক্ষম হব। That's all.
রবিবার শিলচর ঘুঙ্গুর নয় দিবসীয় সিদ্ধিদাতা গণেশ পূজায় অংশগ্রহণ করেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিজয় মালাকার, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ বিশিষ্টজনেরা। আসামের মুখ্যমন্ত্রী প্রথমে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ নেন, তারপর অখণ্ড প্রদীপ প্রজ্বলন করেন। শিলচর ঘুঙ্গুর গণেশ পূজা কমিটির পক্ষ থেকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জ্ঞাপন করে নয় দিবসীয় সিদ্ধিদাতা গণেশ পূজায় অংশগ্রহণ করার জন্য। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তী প্রতিবেদন। লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের উদ্যোগে এবং লায়ন্স চক্ষু হাসপাতালের সহযোগিতায় আজ কাছাড়ের কাটিগড়া এমজি মডেল হাসপাতালে এক বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শিবিরে মোট দুশো ষাট জন রোগী নাম নথিভুক্ত করেন। চিকিৎসকদের পরীক্ষায় একান্ন জনের চোখে ছানি ধরা পড়ে। এর মধ্যে বিশ জন রোগীকে শিলচর লায়ন্স I হাসপাতালে বিনামূল্যে ইন্ট্রাঅকুলার লেন্স আইওএল সার্জারির জন্য পাঠানো হয়েছে। বাকিদের আগামী পঁচিশ সেপ্টেম্বর এই সার্জারি করা হবে। এছাড়া শিবিরে উপস্থিত আশি জন রোগীকে বিনামূল্যে চশমা প্রদান করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন বরিষ্ঠ কর্মকর্তা প্রদীপ কুমার দে, সুজিত কর, গুরুনন্দন ঘোষ, সমরজিৎ চক্রবর্তী, অভয় জৈন ও সৌমেন্দ্র পাল। পাশাপাশি স্বেচ্ছাসেবক অনুরাধা বোস ও সৌগত দে সক্রিয় সহযোগিতা করেন। দিনব্যাপী এই শিবিরে লায়ন্স I হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসক দলের সদস্যরা রোগীদের চক্ষু পরীক্ষা করেন। স্থানীয়রা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে, লায়ন্স ক্লাবের ধন্যবাদ জ্ঞাপন করেছেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমি সৌমেন্দ্র পাল, লায়ন্স ক্লাব বদরপুর গ্রেটারের পিআর। লায়ন্স ক্লাব বদরপুর গ্রেটারের উদ্যোগে ও শিলচর লায়ন্স আই হসপিটাল বিবিসিএল এর সহযোগিতায় আজ কাটিগড়া এমজি মডেল হাসপাতালে এক বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে দুইশো ষাট জন রোগীর রেজিস্ট্রেশন করা হয়েছে। দুশো ষাট জন পুরুষ ও মহিলার চক্ষু পরীক্ষা শেষে একান্ন জন রোগীর চোখে ছানি শনাক্ত হয়েছে। এর মধ্যে কুড়ি জনকে আজই শিলচর লায়ন্স আই হসপিটালে বিনামূল্যে ইন্ট্রাওকুলার লেন্স, সংক্ষেপে আইওএল সার্জারির জন্য প্রেরণ করা হয়েছে। বাকি রয়েছেন আরো একত্রিশ জন। এই একত্রিশ জনকে আগামী পঁচিশ সেপ্টেম্বর বিনামূল্যে চোখের অপারেশন করা হবে। তাছাড়া আজকের এই শিবিরে আশি জনকে আশি জন রোগীর চোখের সমস্যার জন্য বিনামূল্যে চশমা প্রদান করা হয়েছে। আমাদের এই শিবিরে উপস্থিত ছিলেন আমাদের ক্লাবের বরিষ্ঠ কর্মকর্তা শ্রীযুক্ত প্রদীপ্ত কুমার দে, সুজিত কর, গুরুনন্দন ঘোষ, সমরজিৎ চক্রবর্তী, অভয় জৈন সহ অন্যান্যরা। তাছাড়া আমাদের সঙ্গে ছিলেন স্বেচ্ছাসেবী হিসেবে অনুরাধা বোস, সৌগত দে। আমাদের এই দুইশো ষাট জন রোগীর চক্ষু পরীক্ষা করেছেন শিলচর লায়ন্স আই হসপিটালের চিকিৎসক দল। আমাদের লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের এটা দু হাজার পঁচিশ ছাব্বিশ লায়ন্স বছরে এটা তৃতীয় চক্ষু পরীক্ষা শিবির। দু হাজার পঁচিশ ছাব্বিশের সাত জুলাই আমাদের প্রথম শিবিরে একশো আটত্রিশ জনের চোখের পরীক্ষা করা হয়েছিল, বাইশ জন ছানি শনাক্ত হয়, তাদেরকে শিলচর লায়ন্স আই হসপিটালে বিনামূল্যে অপারেশন করা হয়েছে। তাছাড়াও বাষট্টি জনকে বিনামূল্যে চশমা প্রদান করা হয়েছে। দ্বিতীয় প্রজেক্ট হয়েছে দেবেন্দ্রনগর স্থিত বিবিসিএল স্বাস্থ্য শিবিরে গত এগারো আগস্ট, সেখানে একাশি জন রোগীর চোখের পরীক্ষা করা হয়, তার মধ্যে পনেরো জনের ছানি শনাক্ত হয়েছিল, তাদের সবাইকে বিনামূল্যে চোখের অপারেশন করা হয় এবং ছয়ত্রিশ জনকে বিনামূল্যে চশমা প্রদান করা হয়েছে। আজ এটা আমাদের ক্লাবের তৃতীয় প্রজেক্ট। পঁচিশ ছাব্বিশের বারোটি চক্ষু পরীক্ষা শিবির হবে, এর মধ্যে তিনটি শেষ হয়েছে, আরো নয়টি চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে।
শিলচরের এক খ্যাতনামা হোটেলে Lions Club of Silchar Valley View এবং লায়ন্স ক্লাব অফ Silchar স্মাইলের যৌথ ইনস্টলেশন এবং ইন্ডাকশন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ইনস্টলেশন অফিসার গুয়াহাটি থেকে আগত লায়ন সুজিত বাকেরডিয়া এবং ইন্ডাকশন অফিসার লায়ন সব্যসাচী রুদ্রগুপ্ত যথাযথ দায়িত্ব পালন করে অনুষ্ঠানকে সফল করে তোলেন। মনোমুগ্ধকর নৃত্য প্রদর্শনীর পর প্রদীপ প্রজ্বলন করেন দুই অফিসার সঙ্গে ছিলেন doctor H K Chowdhury, Alok Mohan Banik, Samik Sen, Tapas Saha, Sumit Das, Nabina Majumdar, Joyita Sen, Jayanta Deb, Anup Roy, Rahul Das এবং দুই স্বাগতিক ক্লাব ভ্যালি ভিউ সভানেত্রী Bandita Trivedi Roy. Lions Club of Silchar Valley View কর্তৃক লায়ন্স I হাসপাতাল এবং চৌধুরী আই হাসপাতাল এর কর্তৃপক্ষকে সমাজে প্রতি তাদের নিবেদিত সেবার জন্য এবং ভ্যালি ভিউ ক্লাবের জিরো ক্যাটারেক্ট মিশনের প্রদর্শক শক্তি হিসেবে সংবর্ধিত করা হয়। বক্তব্যে বাকারডিয়া ও রুদ্রগুপ্ত সবার সম্মুখে ও বিশেষ করে নতুনভাবে অন্তর্ভুক্ত সদস্য সজলকান্তি দাস, সুবীর দে, শিবুচন্দ্র দাস, পার্থ কুমার সাহা, নীলাঞ্জন চক্রবর্তী এবং সুবর্ণা ব্যানার্জি সহ সকলের কাছে লায়ন্স ইন্টারন্যাশনালের ভাবনা, নীতি ও আদর্শ তুলে ধরেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন Satyajit Das, Soumitra Shankar Dutta, Alok Mohan Banik, doctor H K Chowdhury, doctor Monika De, Joyita Sen এবং সম্পাদক ও সভানেত্রী ও সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিলচর ভ্যালি এর সদস্য দেবশ্রী চৌধুরী। ধন্যবাদ জ্ঞাপন করেন project chairperson Sanjeev Roy. North East নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
और धर्म के मार्ग पर चलने की प्रेरणा देते हैं। हम चाहते हैं, we wish कि आपके कार्यकाल में क्लब में शांति, प्रेम और समृद्धि बनी रहे। आप लोगों को प्रभु राम बनना है। You are the C E O, मैं I am the boss of the club, but नहीं, बॉस तो है, you are the boss of the club, but you have to be polite, you have to preside over meetings. कर ही रहे हैं आप लोग। मेंबर्स को आपको, आप लोगों का काम है बहुत मोटिवेट करना। आपके क्लब का सक्सेस आपके लीडरशिप पे ही डिपेंड करेगा। हमारे मेंटर सुधीर जी हमेशा बोलते हैं, try to be a servant leader. आपको भी district advisory committee meetings attend करनी है, जोन मीट और रीजन मीट। वैसे बता दें, region meet is not a mandatory one, zone meet is a D G advisory committee meeting. आपको क्लब में लीडर्स बनाने हैं। आपको भी दो साल हो जाएगा, आपका भी ऑलमोस्ट टू इयर्स हो जाएगा। नहीं, आपके प्रेसिडेंटशिप में you will be third year. बापरे, আর পারবে না, बोल दीजिएगा एक बार। हाँ, बोल दीजिएगा আর পারবে না। आप लीडर बनाइए इस साल, ताकि चला के बोले, मैं इस साल प्रेसिडेंट बनना चाहता हूं। देखिए, आप जो करेंगी, आपके ऊपर ये क्लब कहाँ जाएगा उस पर डिपेंड करेगा। Since you are already serving as president, I won't say much. তুমি কি নিষ্ঠার সাথে এই দায়িত্ব গ্রহণ করবে?
Congratulations, आप लोग यहीं रहिए। I now call upon immediate past president तो यही हैं, पास्ट प्रेसिडेंट्स हैं कोई आपके क्लब के? आपको क्लब का मेंटर बनना है, आपको देखना है क्लब राइट डायरेक्शन में जा रहा है कि नहीं जा रहा है। इस साल नया प्रेसिडेंट नेक्स्ट लाइनिस्टिक ईयर में लाने की जिम्मेवारी आपकी भी रहेगी।
ত্রিবেদী রায়, আপনাদের সকলকে আজকের এই সুন্দর সন্ধ্যায়, যা আমাদের ইনস্টলেশন সেরেমনি, আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে welcome জানাচ্ছি। তার সাথে আমি বিশেষভাবে welcome জানাচ্ছি আমাদের গুয়াহাটি থেকে আগত আমাদের আজকের ইনস্টলেশন অফিসার সুজিত বাখেরিয়াজি। আমাদের মধ্যে আছেন ইন্ডাকশন অফিসার আমার সব্যসাচী রুদ্রগুপ্ত, আমাদের জেডসি আছেন সত্যজিৎ দা, ওনাকেও আমরা welcome জানাচ্ছি। এবং আমাদের মধ্যে যারাই Silchar সেন্ট্রাল, Silchar অনন্ত, Silchar গ্রেটার, ডাইনামিক, প্রত্যেক ক্লাবের প্রত্যেক মেম্বারকে হয়তো নাম কার নিচ্ছি কার না, সবাইকে অত্যন্ত welcome এবং বিশেষ করে welcome জানাচ্ছি চৌধুরী হাই হসপিটাল থেকে আসা আজকে আমাদের বিশেষ অতিথিগণকে। ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে এক নজরে দেখিনি আজকে সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীর মাকে অশালীন ভাষায় অপমান করায় শিলচরে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করল বিজেপি কাছাড় জেলা কমিটি। কেচির আঘাতে র*ক্তাক্ত কলেজ পড়ুয়া উধারবন্দে, দুই অভিযুক্তের বিরুদ্ধে থানায় মামলা দায়ের। রেলওয়ে ক্রসিংয়ে তোপখানার বেড়াখালে ব্রিজ নির্মাণের দাবি নিয়ে রেলের জেনারেল ম্যানেজারকে স্মারকপত্র প্রদান। ঘুংঘুরে নয় দিবসীয় গণেশ পূজায় উপস্থিত আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এসএসসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজে আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানে বিশেষ কিছু সংবাদের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।